এই মহিলাটা প্রচন্ড ক্ষুধার্ত থাকার কারণে সে ফ্রিজ থেকে একটা আপেল বের করলো খাওয়ার জন্য। তখনই তার ছেলের বউ দেখতে পেলো এবং তার আপেলটা কেড়ে নিল আর বললো, এই বুড়ি, তাড়াতাড়ি আপেল দিয়ে এখান থেকে চলে যা। তখনই এই মহিলাটা মন খারাপ করে সোফাতে বসে ফোন টিপতেছে। তখনই তার ছেলের বউ দেখতে পেলো, দৌড়ায় যা রুমের ভিতরে গেল আর একটা ঝাড়ু নিয়ে এসে তার শাশুড়ির হাতে দিল আর ফোনটা কেড়ে নিয়ে বলল, তাড়াতাড়ি এই রুমগুলা পরিষ্কার করেন ঝাড়ু দিয়ে। তখনই এই মহিলাটা কষ্ট করে আর মন খারাপ করে রুমটা পরিষ্কার করতেছে। তখনই এই মেয়েটা তার স্বামীর কাছে আসলো আর বলল, তুমি এখানে বসে ফোন টিপতেছো, তোমার মায়ের জ্বালায় আমার আর ভালো লাগে না, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, নাহলে আমি আর এই বাড়িতে থাকবো না। তখনই এই ছেলেটা তার বউয়ের কথা অনুযায়ী সোজা আলমারির সামনে গেল আর আলমারি থেকে তার মায়ের সকল কাপড় চোপড় একটা ব্যাগের ভিতর ভরে নিল। তারপরে তার মাকে সোফা থেকে তুলে সোজা গাড়ির সামনে আনলো আর বলল, তুমি এই গাড়িতে মধ্যে উঠে বসো। তখন এই মহিলাটা তার ছেলের কথা অনুযায়ী সরল মনে গাড়ির মধ্যে উঠে বসলো। তখনই এই ছেলেটা তার মাকে নিয়ে সোজা বৃদ্ধাশ্রমের দিকে রওনা দিল এবং বৃদ্ধাশ্রমে রেখে বাড়িতে আসলো। তখনই এই ছেলেটা অনেক খুশি, বউটাও অনেক খুশি হয়ে গেছে আর বলল, তুমি ওই বুড়িটাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো। তখনই।